বাবার সাপোর্ট। বাট আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা একটু মানে দাদু বাড়ির দিক থেকে তারা একটু অন্যরকমভাবে দেখে। তো আমি একটাই কথা বলছি, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সংসার করি, সে আমি তার সঙ্গে সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। যেখানে সে আমাকে সাপোর্ট করতেছে সেখানে তোমাদের সাপোর্ট করা না করা আমার কিচ্ছু যায় আসে না। একদম যখন ছোট, আমি যখন প্লে নার্সারিতে পড়ি, আমার তখনকার কথা মনে আছে কিছুটা। আমি নিজে নিজে একা একা মানে টিভি দেখতাম আর নিজের সঙ্গে নিজে কথা বলতাম, অভিনয় করতাম, সামনে পুতুল রেখে পুতুলের সঙ্গে কথা বলতাম। তো তারপর যখন আমি নিউটনে উঠি, নিউটনে ওঠার পর মনে হচ্ছিলো আমি আমাকে যদি কেউ চান্স দিত, তো তখন তো আমি ছোটো, আমাকে কে চান্স দেবে। আর তখন মানে সব কিছু এত মানে এত ডেভেলপ ছিল না, তখন তো আর বাংলাদেশে এত কিছু ইয়া ছিল না, টাচ ফোনই ছিল না সেরকম। তবুও আমার ছোটোবেলা থেকে একটা হবি ছিল যে আমি অ্যাক্টর হব। তারপর এসএসসি পরীক্ষার পর আমি পলিটেকনিক্যালে ভর্তি হই। পলিটেকনিক্যালে ভর্তি হওয়ার পর ওখান থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি। তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পারিনি, থার্ড ইয়ার করে মানে ফাইনাল ইয়ারে যাওয়ার আগেই আর কি বাদ দিয়ে দিছি, কারণ তখন সংসারের মধ্যে ছিলাম। বিয়ে হয়েছে আমার আজকে প্রায় দশ এগারো বছর। তো তাকে আমি ছোটোবেলা থেকেই ভালোবাসি, মানে আমার হাজব্যান্ড, আমাদের একই সঙ্গে বাড়ি, সেখান থেকেই তার সঙ্গে আমার পথ চলা শুরু। কিন্তু তারপর মানে এই স্বপ্নটা যে আমি অভিনয় করব, সেই স্বপ্নটা আমার দু হাজার চব্বিশ সালে এসে মানে সাকসেসফুল হয়েছে। আশা করি আপনারা যদি সব সময় আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসা দেন, আমাকে উৎসাহিত করেন, তো আমি আগামীতে আরও ভালো কিছু করব, মানে এ প্রত্যাশাই রাখি সব সময়।